বড় ভাই, এত উত্তেজিত হলে জিত কি করে হবে বড় ভাই? ঠিকই হইছে কাকা একটু মাথা ঠান্ডা করে কাজ করো না। মাথা আমার নষ্ট হয়ে গেছে রে। আরে মুনি আমার অনেক কষ্ট রে। সেটা মুই দে কাকা বহর না যন্ত্রণা সব থেকে বড় যন্ত্রণা। এ লাড়ামুকি তুই চুপে তো কথা বল দিইনি চুকাই। শালা আমার বউ গিলি পালি গেছে রে। আ কত বড় হিম্মত।

যদি তাই করতে হয় তাহলে সেটাই করব বউ আমার আর দরকার নেই বউ আমার মান সম্মান ইজ্জত ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে আমার মান সম্মান ইজ্জতকে নিয়ে ফুটবল খেলা করেছে ওই সুইরের বাচ্চা ফুটো আমি ফুটো লাশ দেখতে চাই লাশ তার জন্য যত টাকা খরচা করতে হয় আমি করব তোরা সব ব্যবস্থা কর আরো লোকজন লাগে বাইরে থেকে নিলে আমার দরকার এখন ফুটুকে তাহলে এখন কি করবে কাকা ওই ফটকে আব্বাকে আর ওই ছোট ধরে আনবো তুই পারবি ধরে আনতে না ওই কাকা আমি ওই এদের সাথে যাতাম তাই বলছি এর কপালে চিত্র না খুব বকে উপরে উপরে কথা বলে ভুলে গেছে কাকা আর বলবো না তুই ভুল বলিস তুই ঠিকই বলেছিস হামসফর হ্যাঁ বলো বড় ভাই ফালতুকে সাথে করে নিয়ে যা ওর ছোট বৌমাকে আর ওর বাবাকে যেমন করে হোক এখানে নিয়ে আয় ঠিক আছে বড় ভাই যাচ্ছি এই যা তুই যা ফালতু হ্যাঁ হ্যাঁ যা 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 কাকা চলো বন্ধু বন্ধু না সবাইকে মারবো বে বে চলো চলো বড় ভাই বউ দেখে যদি না পাওয়া যায় তাহলে আমার একটা কথা শুনবেন কি বউ যদি না পায় নারকেল বেগমকে আপনার পার্টি অফিসে রেখে দিবেন আর ভোটার বাবাকে মাঠ ধর দিয়ে জমি জায়গা যা আছে সব কেড়ে নেবেন দুটো গ্রাম থেকে খেদিয়ে দিবেন সে তো আমি করবো আমার মান সম্মান নিয়ে চিনিমিনি খেলেছে আমি কি ওদিকে শান্তি দেব ভেবেছিস ওদিকে আমি জ্বলন্ত আগুনে পুড়িয়ে মারবো তবেই আমার নাম এমএলএ বিকাশ দত্ত এমএলএ সাহেব আমার ছেলেকে আপনি গোডাউন পরিষ্কার করার জন্য ডেকেছিলেন তার পরিণতি কি এই আমার ছেলেটা জেলে ভরা থাকবে

বেটা আমার শাশিয়ে যায় আর বাপ বলে দয়া করো করবেন নাকি এমন দয়া ময়া করবো না একবারে হাতে বাটি ধরিয়ে দেবো আমার নাম এমএলএ বিকাশ দত্ত বাটি ধরে দেয় ভালো তুই এক কাজ কর হ্যাঁ বলো দুটো ম্যাকডল রাম লাই মদনা খেলি মাথায় কাজ করছিস না হ্যাঁ বড় ভাই যাচ্ছে এখন নিয়ে আসছি আমার বউকেলি পালি গেলে আমি একটা এমএলএ এটা কি মানা যায় ধৈর্য বান ভেঙে গেছি

বলছি তিরিশ চল্লিশ হাজার টাকা মতো আপনাকে আমি দিচ্ছি আমার ছেলেটাকে ছেড়ে দিলে হতো না তিরিশ চল্লিশ হাজার টাকা তুই দিকে তারপর আবার তুই ছেলে রেপ করে দেবে লাকের কথা বল লাকের কথা বল ছেলে যদি জীবন তো বাড়ি চাস তাহলে লাকের কথা বল আর নাহলে সুজা বাড়ি যা দি বইয়ের কাছে সুজা আবার ছেলে তৈরি কর গা ও ছেলের কথা ভুলি যা যাতা বুদ্ধ হার আমি মামেকু ছেলিও ওখান কি ছেলে শুরুরের বাচ্চা জুড়া নাই রে রেপ করেছে রেপ রেপ মানে বুঝিস এই বোকা চুদা মানে পাকানে জোর জবরদস্তি করে ডান্ডা ভয় দিয়েছে তোমার ছেলে এই ওর বোকা একবার রেপ করতে তো দেখ তোর কেমন লাগে স্যার কথাবার্তা ভালো করে বলবেন স্যার আমি বড় রেপ করেছি আমি তো মেয়েটার সাথে কথা বলছিলাম আর তখন তো তুমি আমাকে ধরে চলেলা তুই চুপ কর বাবা তুই চুপ কর বাবা কথা বলছে এদের সাথে তুই চুপ কর আপনি কত টাকা চাইছেন তোমার ছেলের নামে পুরো পুরো একটা চার্জশিট তৈরি হয়ে গেছে আর সেই চার্জশিট ক্লোজ করতে গেলে পরে মিনিমাম 50 লাখ টাকা ধরে রাখো 50 লাখ টাকা এত টাকা আমি কোথায় পাবো স্যার

ঘর বাড়া জি স্যার তোর বউ জি তার কাছে তোকে সেটা কি করলে সেটা আমি বুঝতে পারছিনা বে তুই তো একবারই আনারি সত্যি কথা বল বে স্যার আমি সত্যি কথা বলে দেব আমি একটু পেট সাজিয়ে প্যাটের খবর লিছিলাম ও তোকে প্যাটের খবর হবে না করার আমি করে দেব ঠিক আছে স্যার তাই হবে জান কি অপূর্ব দেখতে তুমি তাই নাকি হ্যাঁ জানো যে ধরে আমি

আমি কি বুদ্ধি বুদ্ধিটাই তো নয় তোমার সাথে আসতে বলো কি বলছো কি তুই ঘরে যে মালিক তাকে মাঝে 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 বাসি পড়াটা ও বাসি পরোটা খাবে বড় লোক মানুষ কত বড় লোক বাসি তো ওটা ছোট লোক তো খাবে